আসসালামু আলাইকুম। আজকে ব্যতিক্রম কিছু দেখাবো। অনেক Locker দেখাইছি আলহামদুলিল্লাহ, এখন একটা স্পেশাল Locker দেখাবো, প্রিমিয়াম। যাদের প্রিমিয়াম Locker দরকার, পোস্ট টাইপের, মানে বুঝাইতে পারবো না কি পরিমাণে এই পর্যন্ত এই ধরনের Locker আসে নাই Digital Locker হাউসে। This is the first time. তো ভিডিওটা পুরো দেখুন, আনবক্সিং করা হচ্ছে। দেখেন এই মানে আনবক্সিংটাই কেমন, দেখেন স্ক্রু সিস্টেম বক্স, এরকম কিন্তু কখনো আসেনি Digital Locker হাউসে। ধামাকাটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে, এটা ধামাকা হবে বড় Locker যাদের প্রয়োজন। কি একটা হেভি প্যাকেট, আমি বুঝাইতে পারবো না খোলার জন্য। তারপর আবার কার্টন, প্যাকেটের পরে আবার কার্টন, যে ব্লেডই ঢুকতেছে না, এত হেভি প্যাকেট, মনে না এত হেভি প্যাকেজিং Digital Locker হাউসে এর আগে আসছে, সন্দেহ আছে। ওকে, অতঃপর বের হয়ে গেল, খুল যা সিম সিম, হেভি প্যাকেট, একদম ফুল পলি করা। এত হেভি প্যাকেটের এই জন্যই দেওয়া হয়েছে যাতে এত লাক্সারিয়াস এই জিনিসটা যাতে কোনো কারণে কোনো ড্যামেজের সম্ভাবনা না হয়। সো এখন এটা খুলবো। আসলে এটা নিয়ে বলার মতো কিছু নাই। আমি একটা কথা বলেছিলাম যে আমরা আসলে খুব কষ্ট করে খুঁজে খুঁজে ওয়ার্ল্ডের বেস্ট লকারগুলো আপনাদেরকে দিই। এই লকারটা আনার আগে কিন্তু আমাদের এই জায়গাটা ভিজিট করতে হয়েছে, আপনার জন্য এক্সক্লুসিভ প্রিমিয়াম কি দিতে পারি সেটার জন্য কষ্ট করে খুঁজে খুঁজে আমি নিয়ে আসলাম এই লকারটি। ঠিক আছে, এখন এটাকে ওপেন করে দেখাবো। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, ডিজিটালও আছে। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেখাই, আপনারা চাইলে Digital সেট করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে ভাই, সেই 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 একটু একটা জিনিস খেয়াল করেন, এই বোল্টসগুলো আমি কিন্তু বলেছিলাম যে প্রিমিয়াম কিছু দেখাবো, বোল্টস থেকে শুরু করে সবকিছুতে একটা পোষ একটা ভাব এবং হেভি যে ব্যাপারটা, কতগুলো বোল্টস। আমার কাছে মনে হয় না যে এর আগে এই ধরনের Locker বাংলাদেশে কেউ নিয়ে আসছে, এতগুলো বোল্টস আমার জানা নেই। বোল্টসগুলো দেখেন কতগুলো। এর আগে একটা স্যাম্পল এসেছিল Digital Locker হচ্ছে, কিন্তু সেটা ছোট, এই সাইজের গুলো কিন্তু আসে নাই এতগুলো বোল্টস সহকারে। This is the first time. একটু খেয়াল করেন, নিচেও কিন্তু অনেকগুলো রয়েছে এবং প্রত্যেকটা বোল্টস, একটু এখানে আসেন, আপনার এই গেটটা কিসের উপরে থাকে? যত হেভি দেন না কেন বোল্টসগুলোর উপরে। তো বোল্টস যদি হেভি না হয়, বোল্টস যদি না থাকে তাহলে কিন্তু হচ্ছে না। এবং প্রত্যেকটা কিন্তু গোল্ডেন, দেখেন জাস্ট ওয়াও। এবং এখানে এই যে দেখেন কি কি দেওয়া আছে, এখানে দেখেন একটা অ্যান্টিক কালারের এই যে ওয়াও জুয়েলারি ড্রয়ার, মানে থিমটাই অন্যরকম, ভিতরটা কিন্তু উডেনের, এটা কিন্তু উডেনের পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবং এইখানে দেখেন এই যে আরেকটা, এবং এগুলো কিন্তু চাইলে আপনি আপ ডাউন করতে পারবেন, পুরোপুরি খুলে ফেলতে পারবেন। ঠিক আছে, এরপরে আপনার হচ্ছে এই নিচে নিচে কি আছে, আরেকটা কিন্তু আন্ডারগ্রাউন্ড পেয়ে যাচ্ছেন, বিশাল বড় সাইজের, এটা কিন্তু চাইলে খুলতে পারবেন। হ্যাঁ, আমরা একটু এটা খুলে দেখাই। হ্যাঁ, হিউজ স্পেস, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। এবং এটাতে কি কি পেয়ে যাচ্ছেন, কালারটা নিয়ে আমি কি বলবো আপনারাই দেখেন, আমি কিছু বলতে চাচ্ছি না, আপনারাই বলেন কালারটা নিয়ে কি কমেন্টস করবেন আপনারা। এবং এইখানে যে ব্যাপারটা, যেখানে কিন্তু Digital পেয়ে যাচ্ছেন, fingerprint, master key, emergency key এবং ইমার্জেন্সি ব্যাটারি বক্স সবকিছু কিন্তু আছে। এবং মানে লকারটা জাস্ট ওয়াও। যারা এই ধরনের বিগ সাইজের লকার ক্রয় করতে চাচ্ছেন প্রিমিয়াম এবং এতগুলো বোর্ড সহকারে, কোথায় আসতে হবে? Digital Locker House-এ। এবং এই মডেলের কিন্তু ছোট ছোট কিছু লকারও এসেছে, দেখতে অবশ্যই Digital Locker House-এ আসতে হবে। Thank you, আসসালামু আলাইকুম।